আজকে অনেক পরিবারে দেখান যা যে বড় ছেলে থাকা অবস্থায় কিন্তু সেই পরিবারের মাতবরিটা অটোমেটিক ছোট সন্তান যায় নাকি ছোট ছেলে থাকে তাই বেশিরভাগ করে। প্রত্যেক পরিবারে এই ঘটনাটা আচরিত হইতাছে, কারণ বড় ছেলে যে অনেক কষ্ট বা পরিশ্রম করে হয়তো কাজ কাম হয়তো করে, করার পরে লাস্টে হয়তো যে সময় নাকি ছোটোটা বড় হয়ে যায়, বড়টা হয়তো কোনো কামের লাইন পায় না, সেখানে কিন্তু বড়টা হয়তো তিতা হয়ে যায়। অনেক মা বাবার কাছে হয়তো তারা অনেক তিতা হয়ে যায়, তাকে দেখলে যেমন তাকে শরীরে জ্বর এসে যায়, তাকে দেখলে একটা সন্দেহ বেমার এসে যায় যে হয়তো কাজ কাম করে হয়তো নিশ্চয় হয়তো তার পরিয়াল আছে, ছেলে আছে, সন্তান আছে, হয়তো তাকে কাজ কাম করে হয়তো তাকে জন্য দিয়ে দেয়। কিন্তু মুরব্বীরা এটা ভাবে না। প্রত্যেক মুরব্বীরা আজকে আমি দাদা আমি কইতাছি প্রত্যেক বাড়িতে এই ঘটনায়, প্রত্যেক বাড়িতে এই ঘটনা ঘটতেছে। সেই বিচার মারার নাগে হয়তো বাড়ি এ বাড়ির বা ওই বাড়ি হয়তো অনেক অনেক মানুষ আছে, অটোমেটিক হয়তো তারা এখানে বিচারটা মারার নাগে হয়তো এই বাড়ির বড় হয়তো চাচা বা ওই বাড়ির বড় ভাই একটা এখানে কিন্তু বিচারটা মারতেছে। কিন্তু পরিয়ালে ভেজা ভেজাল বা পরিয়ালে হয়তো কথাটা পরিয়ালে মানুষে বসে যে থাপ থুপ করে হয়তো মারবো, এটা কিন্তু মারা না, না মারে না কি করে বাড়ির কথা অন্যের কয়ে কথাটার জটটা বড় বড় লাগে দেয়। আজকে হয়তো তার লগে ভালো আছে, আজকে হয়তো তাই এখানে কথাটা মাইরে থেকে গেল, কিন্তু দ্বিতীয় দিন জাস্ট দ্বিতীয় দিন ওই মানুষটার লগে যে সময় নাকি বাজবো অটোমেটিক তাই কিন্তু ওই কথাটাই আগে কইব যে জানি তুমি যে কথা এটা ভালো পোলা খান, তুমি যে কত ভালো, আমি এই বস্তুটা আগে কিন্তু টের পাইছি, কারণ তুঙ্গ বাড়ির ভেজাল আমি যে মারি, আমি না মারলে তুঙ্গ বাড়ির ভেজাল মর না, এটাই দুনিয়ায় বাস্তব। গতি দাদা এবং মরমর কলিজার ভাই বোনেরা, আপনাকেও কইতাছি বাড়িতে যদি কিবা সমস্যা আছে তুমি নিজে সমস্যাটা সমস্যার সমাধান করো, কিন্তু অন্যের দিয়া বা অন্যের দোহাই দিয়া তুমি এই সমস্যাটা সমস্যার সমাধান করো না।